রাজনীতির সুয়ারেজ, বন্ধের দিন পুলিসকে কামড়ে ভাইরাল বিজেপি মহিলা কর্মী। বুধবারের বাংলা বন্ধে রাজ্যের নানা জায়গা থেকে শোনা গেছে একাধিক অভিযোগ। কোথাও দোকান খোলায় অশান্তি, কোথাও ট্রেন আটকে দেওয়ার চেষ্টা, কোথাও আবার পথে নেমে বিক্ষোভ অবস্থানে বসল বিজেপি। এরই মাঝে ভাইরাল হয় একটি ভিডিও, পুলিসকে কামড়ে ভাইরাল বিজেপি মহিলা কর্মী। জি টোয়েন্টি ফোর ঘন্টা ডিজিটাল ব্যুরো। মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের Nabanna Abhijan ঘিরে ধুন্ধুমার ঘটে যায় কলকাতা ও হাওড়ার বেশ কিছু এলাকায়। পুলিশের ওপর ইট বৃষ্টি থেকে শুরু করে আন্দোলনকারীদের ওপর পুলিশের টিয়ার গ্যাস ছড়ানোর একাধিক অভিযোগ সামনে আসে। এরপরেই বুধবার বন্ধ ডাকে বিজেপি। সে বন্ধ সফল করার চেষ্টার ত্রুটি রাখেনি পদ্ম পার্টি নেতারা। এদিন বিজেপির একাধিক নেতার বিরুদ্ধে নানা অভিযোগ ওঠে। তবে যে অভিযোগ রীতিমতো ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, তা হলো বিজেপির উত্তর দিনাজপুর জেলা সম্পাদক ফাল্গুনী চক্রবর্তীর বিরুদ্ধে। এক মহিলা পুলিশকে কামড় দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বুধবার ঘটনাটি ঘটেছে রায়গঞ্জে। এক মহিলা কনস্টেবল বন্ধ সমর্থকদের রাস্তা থেকে সরাতে গেলে তার হাতেই কামড়ে দেন ফাল্গুনী। বিজেপি নেতা ও কর্মীর জোর করে যান চলাচল বন্ধ করার চেষ্টা চালান, বাধা দেন রায়গঞ্জ থানার মহিলা কনস্টেবলরা। রেগে অগ্নিশর্মা বিজেপি নেত্রী ফাল্গুনী চক্রবর্তীকে ঘটনাস্থল থেকে সরাতে গেলে আচমকায় কামড় বসিয়ে দেন এক মহিলা কনস্টেবলের হাতে। বেঞ্চির দৃশ্য ক্যামেরাবন্দি করেন প্রত্যক্ষদর্শীরা। সেই ভিডিও ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়।